তো বন্ধুরা, আজকে একটা এসে গেছে একটা গোডাউনেতে, আমাদের নকুন্ডার একটা পরিচিত সেট আপ। কেন এসেছি, সেট আপটা বিক্রি করে দিচ্ছে, ফুল আটটা বক্স আছে, সব বিক্রি করে দেবে স্পিকার বাদে। তো এবার ভাবছে বিক্রি করছে কেন, ব্যবসা কি বন্ধ করে দিচ্ছে? ব্যবসা বন্ধ করবে না, খালি তোমার ক্যাবিনেটটা চেঞ্জ করবে। মানে নতুন বছর যেহেতু এসছে, সবাই একটা করে আপডেট দিচ্ছে, সেরকম New Kalimata Sound আমাদের দৈনকুন্ডার সেট আপ, সে একটা আপডেট দেবে। মোটামুটি তোমার ভালো রকমই একটা আপডেট আসছে। হ্যাঁ, তো সেই জন্যই সেটাগুলো বিক্রি করে দিচ্ছে। বাকি তোমার যেগুলো ছিল ফোর ডি, আগে যেগুলো বাজতো ফিল্ডে আশেপাশে মোটামুটি ভালোই একটা নাম ছিল, সেই ফোর ডিগুলো বিক্রি করে দিয়ে সিক্স ডি করছে। তো আট পিস সিক্স ডি, তার সঙ্গে একটা ফোর থাকবে নাকি গো?
হুম।
এক পিস ফোর থাকবে। মোটামুটি যখন তোমার সাতটা করে বক্স ভাড়া যায় তখন সাতটা করে দেবে, আর যখন আটটা করে তো আটটা করে চলে গেলো, ব্যাস পরিষ্কার কেস। তো চলো দেখাচ্ছি, একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আটটা ক্যাবিনেট রয়েছে, তো সমস্তগুলো দেখানো তো সম্ভব নয়, মোটামুটি দুখানা তোমার বক্স বার করেছি, তো যা হোক করে। তো চলো দেখাই আগে। তো দেখে নাও, এখানেতেই রয়েছে আটটা বক্স, একটা বক্স এখানে নামানো হয়েছে ফোর ডি। একদম ক্যাবিনেটটা মানে ভালোই রয়েছে, খালি এবার অনেকগুলো ফিল খেটেছে যেহেতু ক্যাবিনেটের যে জামাটা আছে জামাটা একদম ছিঁড়ে ছাড়া একাকার হয়ে গেছে। বাকি তোমার এটা তো খোলা যাবে না, মোটামুটি পিন প্যাক দিয়ে চারদিকে সব আটা রয়েছে। তো তোমাদের দেখানোর চেষ্টা করছি। জামাটাও যে খুব খারাপ তেমনও নয়, খালি ভেতরের দিকগুলো একটু মানে ছিঁড়ে গেছে এই যে।
সোয়েট ভালো রয়েছে।
হ্যাঁ, বাকি সবই সে ঠিক আছে একদম একদম। আর এদিকে তোমার বাকিগুলো সব রয়েছে এক একে, দুটো করে লাইন আছে, দুটো চারটে, ওদিকে আরও দুটো আছে নাকি,
হুম, সাতটা মাল আছে টোটাল।
আর সাতটা মাল আছে। তো এই যে মালিক কি বলে বলো, ক্যাবিনেটটা কী ব্যাপার আছে কি ভালো করে বলো খুলে।
আমার আটটা ফোর ডি ক্যাবিনেট আছে, ওই ফোর ডি ক্যাবিনেটগুলো বিক্রি করে দিতে চাই।
কেন ব্যবসা কি বন্ধ করে দিচ্ছ নাকি?
হ্যাঁ, অন্য অন্য
সবাই তো চারদিকে বলছে তোমার পুলিশের চাপে সবাই ব্যবসা বন্ধ করে দিচ্ছে, সেটা নিজে যাচ্ছে পারছে না, সেই জন্য নাকি অন্য কিছু কেস আছে?
অন্য সেট আপ আসবে। আমার এই ফোর ডি সেট আপগুলো বিক্রি করতে চাইছি। আগামী দিন নতুন বছর আসছে দু হাজার পঁচিশ, এর জন্য নতুন কিছু আইটেম ভাবছি, সিক্স ডি বক্স নিয়ে আসতে চাইছি।
হুম,
কিছু ভুল হচ্ছে?
না ভুল কিছু হচ্ছে না, তুমি বলো না কী আছে। সিক্সটি করতে চাইছে, এবারে সিক্সটিটা কীরকম থাকবে, যেমন নর্মাল সিক্সটি
সিক্স ডি যে ফোর ডি বাজছিল তার থেকে বেটার হবে, এটা গ্যারান্টি দিতে পারি। কিন্তু দুটো একটা না ফিল খাটলে বলা যাবে না কেমন হবে।
সেটা কি পুরো একদম নতুন আসবে নাকি পুরনো?
একদম নতুন মাল, সমস্ত নতুন হবে।
একদম নতুন। তো মোটামুটি বছরের শুরুর দিকেই হবে সেট আপটা, সেটা আমি তোমার চেষ্টা করবো, আমাকে খুব বলবে যখন তোমার ক্যাবিনেটটা আনতে যাবে, কেননা এ ধরনের ভিডিও হয় না, তো আমি চেষ্টা করবো নতুন কিছু একটা দেখানোর জন্য। একটা ক্যাবিনেট থেকে সেট আপ ডেলিভারি নিয়ে আসছে, তো আমাকে একটু বলো, আমি একটু যাবো, তোমাদের সাহায্য করে দেবো, কী আছে, তার সঙ্গে চাপ কোনো চাপ নাই, ঠিক আছে। তো এদিকে রয়েছে সেট আপগুলো দেখালুম, আর যদি কারো পছন্দ হয় অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবে। দাদার নামটা একটু বলে দাও।
Nine Nine seven
nine seven four eight nine five zero seven seven zero.
নাম্বারটা বলে দিল, না বুঝতে পারলে কমেন্ট করবে, আমি দিয়ে দেবো নাম্বারটা। আমাদের একদম গ্রামের পাশাপাশি সেট আপ। তো এদিকে সব সেট আপের অ্যাম্পলিফায়ার রয়েছে, এদিকে জেবিএল রয়েছে, এদিকে তোমার এলএ মনিটর রয়েছে, এদিকে যে তোমার বারো ইঞ্চির মনিটর রয়েছে, এদিকে র্যাক রয়েছে। র্যাক কি হবে নাকি গো?
হুম রাখি হবে,
হ্যাঁ, র্যাকও দেওয়া হবে,
র্যাকও হবে নাকি?
হুম রাখো হবে,
র্যাকও দেওয়া হবে সঙ্গে।
হুম, তো সেট আপটা তোমার কীরকম থাকবে?
রাখ তো থাকবেই,
পূর্ব মেদিনীপুরে যেমন তোমার কাঁচ স্পিকার হয় সেরকম থাকবে, নাকি বাঁকুড়ার যেমন মানে সোজা স্পিকার থাকে সেরকম থাকবে?
ওটা সোজা করার লাইনেই থাকছে,
এই যে আমাদের অপারেটর আছে অজয়দা, বলো।
সোজারই স্পিকার থাকার লাইন আছে।
আচ্ছা, কেননা সোজা স্পিকারটা রেজাল্টটা অনেক দিন থেকে মানে ভালো হচ্ছে আর কি।
বাজ অনেকটাই বাজনিটা বাজনিটা ভালো।
এখন এখন যেহেতু তোমার
সূর্যঙ্কারের যেমন সেট আপ আছে বা রক্ষাকালীর যেমন সেট আপ আছে, ভোলানাথের যেমন সেট আপ আছে, ওই ধরনেরই করার চেষ্টা করছি।
আরও অন্য অন্য সব যে বাঁকুড়ার দিকে মানে ওই সব সেট আপগুলোই বেশিরভাগ আমাদের এদিকে আসে ভাড়া ক্ষেত্রে, সেই জন্য তোমার সেরকম করার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনিতেও যদি বলো সোজা স্পিকারের সেট আপ সুমন সাউন্ড রয়েছে, তারপরে তোমার আমাদের ওই তোতন মিউজিক রয়েছে, এরা সব মানে সোজা স্পিকার নিয়েই চলছে। তো ওই ধরনের সেট আপ আসবে একটা ভালো রকমই সেট আপ, আশেপাশে তোমরা ভাড়া করতে পারো। তো দেখে নাও এদিকে তোমার বাকি যে প্রথম থেকে যেই বক্সগুলো প্রথমে তোমার কম্পিটিশান ফিল্ডে যেগুলো খাটতো, এই যে এগুলো রয়েছে তোমার বারো ইঞ্চি ফোর ডি, বারো ইঞ্চি ফোর ডি আছে কত দুখানা আছে নাকি কখন দুখানা রয়েছে।
দুখানা আছে, বাকি বিক্রি করে দিই।
এগুলো তোমার আগেতে সিঙ্গেল হাজার, এই যে সিঙ্গেল হাজার দিয়ে বাজতো, এই যে তোমার সিঙ্গেল হাজার স্ট্রেঞ্জারের সিঙ্গেল হাজার রয়েছে, এইগুলো দিয়ে বাজতো। তো ভালো রকম তখন আমরা যাতে দেখতাম যেতাম আর কি, আমাদের গ্রামেতে আশেপাশে মোটামুটি ভাড়া হতো। তো ওইদিকে সব স্টেবিলাইজার রয়েছে কিছু, এদিকে তোমার সিঙ্গেল, এই সিঙ্গেল বলছি তোমার আউজার কিছু অ্যাম্পলিফায়ার রয়েছে, ওদিকে তো বেশি মেন অ্যাম্পলিফায়ার দেখাচ্ছি, চলো একটু। আমারও মানে কি বলবো ইচ্ছা হয় যে চারদিকে একটু যেয়ে যে ভিডিও করতে, কিন্তু পারি না কেন, সবাই জানো কীরকম কী ব্যবস্থা আমার, মানে সাইকেল নিয়ে তো সব জায়গায় যাওয়া সম্ভব নয়, তবু চেষ্টা করি আশেপাশে যেগুলো হয় আর কি, কম্পিটিশান বলো বা গোডাউন রিভিউ সবই চেষ্টা করি। তো এগুলো তোমার four K three K five K সব মিশে রয়েছে। হ্যাঁ, তো এগুলো দিয়েই মেন বক্সটা বাজবে। যদি রেজাল্ট যদি না ভালো হয় তাহলে আবার তখন নতুন অ্যাম্পলিফায়ারে চেঞ্জ হবে, তখন তোমার রেজাল্ট যেমন হবে তেমন, রেজাল্ট যদি এর উপরে ভালো হয় তো এর উপরে এটাই থাকবে, এটা যদি খারাপ হয় রেজাল্টটা তাহলে এখন অ্যাম্পলিফায়ার চেঞ্জ হবে।
এখন নতুন আর টিভি চেঞ্জ হবে।
আর এদিকে দাদার কিছু রয়েছে অ্যাম্পলিফায়ার, এগুলো তোমার স্টেজ প্রোগ্রামে যায়। এটা তোমার মেন হচ্ছে প্রোটেক্ট কোম্পানির এবি ক্লাসের অ্যাম্পলিফায়ার, দু পিস রয়েছে। যাক, এটা আউজা লেখা আছে কিন্তু এটা আউজা নয় নাকি গো? এটা আউজা নয়, মোটামুটি তোমার এটা প্রোটেক্ট কোম্পানির অ্যাম্পলিফায়ার দু পিস রয়েছে। এদিকে স্ট্রেঞ্জার রয়েছে, এটা তোমার ডট পেটি বা যেটা বলো ইকুলাইজার আছে আর কি। এটা তোমার অনেক জায়গায় যায় তো, মানে তোমার স্টেজ প্রোগ্রামের জন্য বহু জায়গায় গেছে, হাওড়া, হুগলি, বর্ধমান, চারদিক ছোটে স্টেজ প্রোগ্রাম। এই যে এই বক্সটা, এটা তোমার আউজা ফুল আছে, তো একটু দেখা চলো। তো ছত্রিশ চ্যানেলে একটা মিক্সচার রয়েছে করছো, আগে দেখিয়েছি একবারটি গোডাউন রিভিউর সঙ্গে, আর দেখাচ্ছি না এখন। আর এদিকে তোমার জেবিএলটা রয়েছে, এটা তোমার ফুল একদম আউজা আউজা স্পিকার লাগানো আছে। ক্যাবিনেটটা খালি তোমার জেবিএল এস আর সিক্স, মানে তোমার এস আর এক্স সিরিজের এই যে Seven two five model, original body, এটা তোমার আছে সেম, এটাও আছে সেম। আর তোমার সিঙ্গেল বেস যেমন হয় সেরকম দেখানোর কিছু নেই। তো আমাদের এদিকে সেরকম ভারী ভরকম মাল চলে না, পপ পপ চলে না ভাই, তাহলে পপ চললে পপ নিশ্চয়ই আসবে নাকি?
হুম, পপ চলে, পপ এসে
যেমন তোমার ব্যাপারটা কি, আমাদের সাউন্ড সিস্টেম বলো বা আমরা যে ভিডিও করছি পাবলিকের ডিমান্ডের উপর চলে। পাবলিক যদি পপ চাই, হ্যাঁ পাবলিক যদি সিক্সটি চানছে সে তো সিক্সটি আছে।
পাবলিক যেটা খাবে সেটাই খাবে।
তোমার যদি এখানে তো কোনো পপ সেট যদি ভাড়া আসতো সেরকম বছরেতে পাঁচ ছটা কি সেরকম, দাদাও সেরকম কিন্তু পপ করতো, ফোর পপ বলো থ্রি পপ যেটা ভাড়া আসতো সেটা করতো। কেননা আমাদের এদিকে ফিল্ড বেশিরভাগ বাঁকুড়া থেকে বা আমাদের মেদিনীপুরের দিক থেকে যেগুলো নাম করা বক্স সিক্সটি বেশি আসে, পপ সেরকম আসে না। পপ তোমার আসলে সে মেদিনীপুর সাইড বা টুকটাক আসে, হাজিপুর সাইড ওই টুকটাক আসে, কিন্তু পপের মার্কেট নেই বলেই করছে না নাকি?
না, পপের মার্কেট এদিকে নাই।
যদি থাকতো অবশ্যই করতো, কেননা যারা ব্যবসা করছে খাচ্ছে, আর এটা পাবলিকের মানে ভালোবাসা বা যেমন ডিমান্ড রয়েছে সেরকমের উপর একটা ব্যবসা চলে। যেহেতু যার ডিজে ব্যবসা, এটা কোনো সাউন্ড সিস্টেমের হলে জেবিএল তো আছেই। এবারে এইগুলো তোমার হচ্ছে পাবলিক ডিমান্ডের উপর চলে নাকি গো?
হুম, শীতলা পুজো, কোনো বড় বড় পুজো, কম্পিটিশান, এখন তো কম্পিটিশানই বেশি।
হ্যাঁ, কম্পিটিশান করলো, কম্পিটিশানে বেশি। তো আমি অনেক জায়গায় গেছি, ভিডিও করেছি, তার মধ্যে এই সেটআপটা দেখেছি দু একবার, কেননা আমি সব জায়গায় যেতে পারি না, আমার মোটর সাইকেল নেই, আর সাইকেলে যা হয় সেটা সময় তোমরা জানো তো, দাদাও জানে, তো সেটা কিছু বলার বেশি কিছু নেই। তো এই হচ্ছে সেট আপ, আর এই হচ্ছে গোডাউন। তো নাম্বারটা আমি দিয়ে রাখবো, ঠিক আছে? এখানে তোমার কম্পিটিশান থেকে শুরু করে যে কম্পিটিশানের জন্য রয়েছে এগুলো চলে যাচ্ছে, এখানে যে আবার সেট আপ আসবে সে তার জন্য নয়। সেট আপটা আসতে কতদিন লাগে একটু বলে দাও তো, কেননা আমি তো আগের বারে ভিডিও করে গেছি, তারা সবাই বলছে কবে আসবে,
পয়লা জানুয়ারি, পয়লা জানুয়ারির পর হবে।
মোটামুটি ফার্স্ট জানুয়ারি বলছিল, তো একটু লোকজন মানে স্টাফ ঠিক নেই,
না, এখন তাড়াতাড়ি তো ক্যাবিনেটটা করা যাবে না। ক্যাবিনেট যত তাড়াতাড়ি করবে ক্যাবিনেট গন্ডগোল দিয়ে দেয়।
হ্যাঁ একটু সময় নিয়ে একটু ভালোভাবে হোক,
ওদের ক্যাবিনেটটা একটু ধীরে সুস্থে সময় নিয়ে করাতে হবে। পয়লা জানুয়ারি আসার কথা ছিল, কিন্তু এই মালগুলো তো বিক্রি হয় না,
জায়গাটা যেহেতু নেই।
জায়গাটা নাই, মালগুলো নিয়ে এসে রাখবো কোথায়?
জায়গাটাও নাই, জায়গাটা
হুম,
এটা যত তাড়াতাড়ি বিক্রি হবে তত তাড়াতাড়ি আসে যাবে।
তো ফার্স্ট জানুয়ারির মধ্যে মোটামুটি একটা আপডেট দেওয়ার চেষ্টা ছিল, কিন্তু যাই হোক, হ্যাঁ জানুয়ারি মাসের মধ্যে হয়ে যাবে।
জানুয়ারি জানুয়ারি মাসের মধ্যে আশা করা যাচ্ছে এসে যাবে।
সেটা আবার টেস্টিংও কিছুদিনে মোটামুটি সেট আপ যদি ঢুকে যায় সপ্তাহখানেকের ভিতরে একটা টেস্টিং দিয়ে দেবে।
হুম, টেস্টিং হবে, অবশ্যই টেস্টিং দেবো।
টেস্টিংটা কোথায় হবে একটু বলে দাও,
টেস্টিং আমাদের এখানেই হবে।
ওইদিকে খামারটা করে নাকি?
হ্যাঁ, খামারে হবে।
খামারটা করে হবে। তো যেখানেতে সেট আপটা তোমার এই জেবিএলটা টেস্টিং হয়েছিল, মানে কী বলবো অনেকে জানে নাকি?
হ্যাঁ জানি, টেস্টিং হয়।
জানে
ফোর ডিগুলো আগে টেস্টিং হয়েছে এখানে।
না। যাই হোক গে, এখানে
প্রথমে নিজের আগে টেস্টিং করে দেখা হবে কেমন হচ্ছে রেজাল্টটা, তারপরে দর্শক দেখবে, দর্শকের ভালো লাগলে তবে।
রেজাল্টটা তারপরে দর্শককে দেখানো হবে। মানে মালিকের বা স্টাফেদের যদি পছন্দ হয় সাউন্ডের প্রেসার বা কোয়ালিটি, তারপরেই পাবলিক খাবে, মানে পাবলিক দেখতে হবে আর কি, নাকি?
হুম,
যদি এদের না পছন্দ হয় তুমি কি রাখবে বলো?
তাহলে আবার ক্যাবিনেট চেঞ্জ হবে, ক্যাবিনেট বা স্পিকার চেঞ্জ হবে।
তাহলে আবার ক্যাবিনেট চেঞ্জ, স্পিকার কিংবা অ্যাম্পলিফায়ার, মানে যেভাবে সাউন্ডটাকে ভালো দিকে নিয়ে আসতে চাই আর কি, কোয়ালিটি বলো প্রেসার বলো, এখন যেমন চারদিকে খাচ্ছে কোয়ালিটি বা প্রেসার, যেমন মার্কেট খাবে সেরকম জন্যই আছে সেটআপটা।
হুম,
আর কি আর বেশি বলবো বলো। তো এখানে ভিডিওটা শেষ করছি। যারা যাদের দরকার খুব immediately four D cabinet second hand রয়েছে, বেশ ভালো ক্যাবিনেটই রয়েছে,
ডবল প্লেয়ার মাল আছে, ডবল প্লেয়ার মাল,
ডবল প্লাইয়ের মাল রয়েছে, মাঝখানে কাটা, ঠিক আছে, সবগুলোই।
উনি এসে দেখে নিতে পারে, যদি কোনো প্রবলেম হবে টাকা দিয়ে, যদি তার কোনো প্রবলেম হয় আবার ফেরত দিয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তারা বলে দিল, গ্যারান্টি একটা দিয়ে দিল। আর এখানে তো তোমার সেম রয়েছে, পুরো একই দেখতে, খালি নেটে তোমার এই যেগুলো আছে, এই তোমার কাটিংগুলো, কাটিংগুলো খালি একটু দুরকম আছে, একটা গোল রয়েছে, এই যে একটা গোল রয়েছে,
একটা এই কালার চারটে আছে, এটা কালারটা চারটে আছে।
ব্যাস এরকম তোমার এই কাটিংটা রয়েছে। ব্যাস চারটে চারটে করে আটটা মাল। এই ক্যাবিনেট পুরো সেমি ক্যাবিনেট, তো খুবই ভালো রেজাল্ট ছিল সেট আপটা। আর কি বলবো বলো, চলে যাচ্ছে নতুন সেট আপ আসছে, আমরাও চাই নিত্য নতুন সেট আপ হোক, সমস্ত একটা সেট আপের মধ্যে একটা আপডেট আসুক। সবাই দিচ্ছে চারদিকে আপডেট, কেউ ফোর ডি নিয়ে আসছে, কেউ কালারিং করছে, কেউ তোমার নতুনভাবে স্পিকার নিয়ে, মানে মানুষ যেটা নতুনত্ব চাই আর কি, সেরকম হবে। আর কি বলবো, তোমার ভিডিওটা এখানে শেষ করছি। আর একটু দাদা গোডাউনের বিশেষ কিছু রয়েছে তোমার দেখাচ্ছি এদিকে। এদিকে তোমার একটা ডট পেটিস করা হয়েছে নাকি গো, এটা তোমার ইয়ে টেবিল
ওটা ওটা মিক্সচার টেবিল আছে, টেবিলের উপরে একটা ষোলো চ্যানেলের মিক্সচার আছে, স্ট্রেঞ্জার।
আর মিক্সচার রয়েছে। এদিকে তোমার ছোটো ছোটো চিপ মেশিনগুলো রয়েছে, মানে যেগুলো লাগে আর কি। এটা তোমার একটা ডট রয়েছে, স্ট্রেঞ্জারের ডট, মানে ইকুলাইজার আর কি।
আর ওই অর্কেস্ট্রাটায় কাজ করি, ওই মেলোডি মিউজিক,
কোনটা? ও এই একটা হচ্ছে অর্কেস্ট্রাটা, এটার সঙ্গে যোগাযোগ করলে এটা যখন যেখানে যাবে সেটা তোমার নিউ কালীমাতা সাউন্ডের মানে স্টেজ প্রোগ্রামে যেটা যায় সেটআপটা সেটা যাবে।
ওই অর্কেস্ট্রা যাওয়া মানে আমাদের মাইক।
হ্যাঁ, মানে কম্পিটিশান না খেটে যতদূর গেছে এই সেটা তোমার স্টেজ প্রোগ্রামেতে বহুদূর বহুদূর গেছে নাকি?
হুম, বহুদূর বহুদূর গেছে।
ঠিক আছে, তো এখানে দেখিয়ে দিলাম। এই হচ্ছে গোডাউন, একদম বাড়ির পাশেই। যারা আসতে চাও তোমরা আসবে নকুন্ডা নাকি?
হুম,
একটু তুমি ঠিকানাটা বলো তো তোমার মুখে।
আমাদের হচ্ছে অরিজিনালি দড়ি নকুন্ডা, এটা নকুন্ডা বলি সবাই সকলে চেনে। আমাদের যে রাঙামাটি থেকে আসতে হলে রাঙামাটি থেকে হাই রোড ধরে সোজা নকুন্ডা বললেই সোজা চলে আসবে, এসে ওখানটা থেকে ফোন করলেই।
দাদার নাম্বার দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করে নেবে।
হ্যাঁ
যদি ক্যাবিনেটের দাম বা যাই হোক না কেন সেটা তোমার মানে দাদার মুখ থেকে শুনে নেবে, ঠিক আছে? আমি কি বলবো এর মধ্যে, ক্যাবিনেটটা দেখিয়ে দিলাম এইটুকুনি। এবারে ক্যাবিনেটের সিঙ্গেল পিস বা ডবল পিস যার যেরকম লাগবে সেরকম দিতে পারবে। আট পিস রয়েছে, আট পিসের মধ্যে যার যেরকম লাগবে নাকি, যা যদি লাগে আটটা ক্যাবিনেট নেবে সে আটটাই নিতে পারে, যদি কারো চারটে লাগে চারটে নেবে, এরা দুখানা লাগে দুখানা নেবে।
হুম, যার যেটা লাগবে নিয়ে যেতে পারবে।
কেননা এইগুলো দিয়ে তোমার এখনও মোটামুটি ভালো রকম স্টেজ প্রোগ্রামের সাইডে আউটপুটের জন্য চলবে।
হ্যাঁ, আউটপুটের জন্য খুব ভালো।
আউটপুটের জন্য মানে যে দুখানা জেবিএল তোমার,
দুটো দুটো মাল কেউ যদি নেয় তার উপরে ওই স্টপ বস করিয়ে খুব ভালো রেজাল্ট।
তা না হলে তোমার জেবিএল ধরো তোমার স্টেজ থাকলো আর দুখানা ফোর ডি তোমার সাইডে যদি আউটপুটের জন্য,
হ্যাঁ, দুটো দুটো চারটে থাকলে জায়গাটা জমাটিটা ভালো হয়।
হ্যাঁ পরিষ্কার একদম ভালো রেজাল্ট হবে। তোমরা সাউন্ডের কাজের জন্য খুবই ভালো।
আর কি বলবো, কম্পিটিশান খেটেছে এতদিন, এবার একটা আপডেট আসছে বহুদিন পরে। আমিও চেয়েছিলাম, দাদা বহুদিন আগে বলেছিল কম্পিটিশানের জন্য একটা সেট আপ আসবে, আপডেট দেবো একটা। হ্যাঁ, সেটা যাই হোক একটু দেরি হয়েছে, তবু আসছে তো এইটুকুনি। প্লাস আবার কি তোমাদেরকে সমস্ত দেখাবো, ভিডিও আস্তে আস্তে আসবে, ক্যাবিনেট থেকে শুরু করে যখন আনতে যাবে সেটা থেকে শুরু করে স্পিকার লাগানো বা কম্পিটিশান কবে কি মানে আছে, ভাড়াগুলো কবে কি যাবে বা টেস্টিং কবে হবে, সমস্তটাই খবর পাবে আমার চ্যানেলের উপর। তো আমি চেষ্টা করবো সমস্তটা দেখানোর জন্য। তো এখানে ভিডিওটা শেষ করছি, যদি কারোর লাগে তো অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে।